বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকে আসলে আপনারা হয়তো আমাকে দেখে বুঝতে পারছেন যে আমি একটু অসুস্থ, একটু না বেশ অসুস্থ। আমার কেন জানি মানে অসুস্থ হওয়ার আগেই আমার হচ্ছে জ্বর আসার আগে আমার এই যে জ্বর ঠোসা যে বলে না, এইটা প্রচুর হয়। আর এই জিনিসটা হলে এত বেশি ব্যথা। আচ্ছা, আমি আজকে যে আমার যে সালাতের হিজাবটা পরনে আপনারা দেখছেন, এইটা আমরা আজকে অফার প্রাইজে দিব। তাছাড়া আমাদের আরেকটা অফার প্রাইস আছে, সেইটা হচ্ছে সালাতের যে কম্বো হিজাব, মানে সালাতের যে হিজাবগুলো আছে এগুলো যদি আপনারা কম্বো হিসাবে নেন, মানে তিনটা করে একসাথে নেন, তাহলেও একটা অফার থাকবে। তার মানে দুইটা অফার নিয়ে আজকে লাইভটা। সুতরাং যারা যারা সালাতের হিজাব কিনবেন চিন্তা করছিলেন, তারা তারা সালাতের হিজাবটা অর্ডার করে ফেলতে পারেন। প্রথমে আমি যে সুন্দর সালাতের হিজাবটা পরে আছি এটা দেখেন, এই হিজাবটা আপনারা নিতে পারেন। এই হিজাবটা আমরা সিঙ্গেলি দিব 290 টাকা। হ্যাঁ, এটার প্রাইস থাকবে 290 টাকা। কেন সেটা আমি বলি, আসলে এই ফ্যাব্রিকটা আমাদের কিনতে একটু ভুল হয়েছিল। জাস্ট আমি অনেস্টলি সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এই ফ্যাব্রিকটা একটু ভুল হয়েছিল, যার জন্য এই ফ্যাব্রিকটা হচ্ছে, এটাকে অর্গেন্ডি ফ্যাব্রিক বলে। এটা হচ্ছে আপনি ওয়াশ করার পরে একদিকে বেঁকে যায়, যেটা আমি প্রথমে বুঝতে পারিনি। এটা আমাদের 60 গজ এসেছিল, আর ফ্যাব্রিকটা এত বেশি সুন্দর যে আমি মানে ফ্যাব্রিকটা দেখে পাগল হয়ে গেছিলাম। আমি 60 গজ নিয়ে আসার পরে আমি একদম ফার্স্ট টাইম মনে হয় 10টা একসাথে তৈরি করছিলাম। 10টাতে তৈরি করলে 25 গজ যায়। 10টা তৈরি করছি, তারপর সেল করছি, কোনো সমস্যা নেই। সেকেন্ড লটে আবার যখন আমি 10টা তৈরি করতে গেছি, তখন এক আপু আমাকে ফোন করে বলছে তার হিজাবটা বেঁকে গেছে একদিকে, হ্যাঁ মানে একদিকে ছোট হয়ে গেছে। তারপর যেটা হলো যে আমাদের সবগুলো কাপড়ই কিন্তু আড়াই গজ আড়াই গজ করে টুকরা হয়ে যায়। তো আড়াই গজ আড়াই গজ করে টুকরা হয়ে যাওয়ার পর যখন এই কথাটা আমি শুনলাম, তখন আমার পক্ষে আর করার কিছুই ছিল না। পরে অনেক ভেবেচিন্তে আমি বের করলাম যে আমাকে এটা তো সেল করতেই হবে যেভাবেই হোক, এবং সেটা হচ্ছে এমনভাবেও সেল করতে হবে যাতে আপুরা নিয়ে সেটা ইউজ করতে পারে। পরে আমি পুরা আমার বাকি যে হচ্ছে প্রায় মনে হয় যে কত 40 গজ মানে 45 গজের মতো ছিল, সেই 35 গজের মতো ছিল। 35 গজের মতো সব টুকরা আমি একদম ধুয়ে দিছি, ওয়াশ করছি। হ্যাঁ, ওয়াশ করে এটাকে সুন্দর করে আয়রন করছি, তারপর এটা সেলাই করছি। তো প্রতিটা পার্ট যখন আমি ওয়াশ করতে গেছি তখন একদিকে এটা বেঁকে গেছে, তো ওই বাঁকাটা সোজা করতে গিয়ে হিজাবটা একটু লম্বায় ছোট হয়েছে। জাস্ট আপনি নর্মাল হিজাবের থেকে আপনি হচ্ছে 2 থেকে 3 ইঞ্চি, 2 ইঞ্চি সম্ভবত, মানে খুব বেশি ছোট সেটাও না। এই যে দেখেন, খুব বেশি ছোট সেটাও না। হ্যাঁ, আমাদের ওই হিজাবগুলো এই পর্যন্ত থাকে, আপনি 3 ইঞ্চি ছোট, মানে আপনার হাত এই পর্যন্ত দেখা যাবে।
আমাদের যে নর্মালি যে হিজাবগুলো, এই যে এই হিজাবগুলো, এগুলো কিন্তু এই হাতটা একদম ঢেকে থাকে। আর আমি যখন এই হিজাবটা পরবো তখন এই যে হাতের এই অংশটুকু মানে 3 ইঞ্চি, 3 ইঞ্চি ছোট এই হিজাবগুলোর থেকে। তো এটা হচ্ছে 3 ইঞ্চি শুধু সামনে ছোট, এটা পিছনে মানে দুই সাইডে সামনে পিছনে কিন্তু ঠিক আছে। আশা করি আমি বিষয়টা একদম ক্লিয়ার করতে পেরেছি। এটার প্রাইস থাকবে 290 টাকা। আমি যে সুন্দর হিজাবটা পরে আছি কালো রঙের, এই হিজাবটার প্রাইস থাকবে 290 টাকা। দেখেন এই যে এটা আপনারা নিতে পারেন, মোট মনে হয় এখনো 25 পিসের মতো হিজাব আছে। আমি এটা আমাদের ইন হাউস থেকে এটা প্রচুর সেল হয়ে গেছে। তো এই 25 পিস আমরা সেল করে দিব 290 টাকায়। আর আমাদের 350 টাকার নর্মালি হিজাবগুলো হচ্ছে এগুলা। 350 টাকার যে নর্মাল হিজাবগুলো আছে সেগুলো কিন্তু এগুলোর প্রাইস হচ্ছে 350 টাকা। এই হিজাবগুলোর মধ্যে কোনো হিজাবে আপনার থুতনি আছে, কোনো হিজাবে থুতনি নাই, কোনো হিজাবে আবার থুতনিতে রাবার আছে। তিনটা ক্যাটাগরির হিজাব হয়ে গেছে। যেমন হচ্ছে আমি একটু সেটাও একটু ক্লিয়ার করে দেই। যেমন এই হিজাবটা, এটা হলো থুতনি ছাড়া হিজাব, কারণ এটা আমাদের আগের লটের হিজাব, এটা ফ্যাব্রিক টেক্সটার রয়ে গিয়েছিল, আমরা সেজন্য এটা আবার সেলাই করে দিছি। তো এটার প্রাইস থাকবে 350 টাকা। আচ্ছা, এখন যেগুলো আছে এগুলো সবগুলো আপনারা থুতনিতে এই পোর্শনটাতে রাবার পাবেন। আমি জাস্ট একটা পরে দেখাই, হ্যাঁ, এই বিষয়টা তাহলে আপনারা বুঝতে পারবেন যেটার থুতনির এই পোর্শনটাতে, যেমন দেখেন আমার এই থুতনিটা কিন্তু ফাঁকা, হ্যাঁ, আমার এই থুতনিটা একদমই ব্ল্যাঙ্ক, বাট এইটার হচ্ছে এই যে দেখেন এখানে থুতনিতে সুন্দর করে রাবার দেওয়া আছে, হ্যাঁ, সুন্দর করে এই থুতনিতে রাবার দেওয়া আছে, যেইটা আপনার এই যে এইটা আমি পরে দেখাচ্ছি। এগুলো কিন্তু বড় সাইজের এবং এগুলোর প্রাইস থাকবে 350 টাকা। আর আপনি যদি তিনটা করে একসাথে কম্বো সেটে নেন তাহলে এটার প্রাইস হবে তিনটা 1000 টাকা, মানে 300 টাকা করে। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে থুতনি, হ্যাঁ, ফিতাটা আপনি চাইলেও বাঁধতেও পারেন, নাও বাঁধতে পারেন। এই হচ্ছে আপনার থুতনি, দেখেন এই যে এটা হচ্ছে এরকম। এটা আপনি আপনার পছন্দ অনুযায়ী এটাকে সেট করে নিতে পারবেন। হ্যাঁ, এটাকে পছন্দ অনুযায়ী সেট করে নিতে পারবেন এই থুতনিটা। এই থুতনিটা পছন্দ অনুযায়ী সেট, কারণ এই পোর্শনটা ঢাকা নাকি সতর ঢাকার মধ্যে পড়ে। তো পরে আপু, এটা কিন্তু আমার আপুরাই আমাকে শিখিয়েছে। হ্যাঁ, এই যে জাস্ট এটা হচ্ছে থুতনির সুবিধা যে আপনি এভাবে ইউজ করতে পারেন। এটা এখন আর অনেকের ফেস কিন্তু মেজারমেন্ট এক হয় না, অনেকের ফেসের মেজারমেন্ট আলাদা আলাদা, প্রত্যেকেরই ফেসের মেজারমেন্ট আলাদা আলাদা, যার জন্য আপনি এই ফেসটা কিন্তু এর ইলাস্টিক থাকলে এটা সুবিধা হয়, রাবার থাকলে এটা খুব সুন্দর অ্যাডজাস্ট হয়ে যায়, খুব সুন্দর এটা অ্যাডজাস্ট হয়ে যায়। তো এই হচ্ছে এই যে এই হিজাবটা পাচ্ছেন। হ্যাঁ, তারপর আমরা এই হিজাবটা পরবো। এই হিজাবটা এত বেশি সুন্দর, বিশ্বাস করেন এই হিজাবটা এত বেশি সুন্দর, যেটা আসলে মানে আপনারা যদি সামনাসামনি কখনো হিজাবগুলো দেখেন তখন আপনারা মূলত বুঝতে পারবেন। আপনারা কিন্তু আমাদের ইন হাউজে এসে এখন কেনাকাটা করতে পারবেন। হ্যাঁ, ইন হাউজে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন। আপনারা ইন হাউজে এসে কেনাকাটা করলে আপনাদের জন্য গিফট থাকছে। সুতরাং আপনারা যারা মনে করেন যে এসে কেনাকাটা করবেন, আপনারা অবশ্যই এসে কেনাকাটা করতে পারেন। আপনারা যদি আসতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের ডিটেলস অ্যাড্রেস বলে পাঠাবো। কত করে? 350 টাকা সিঙ্গেল পিস, 350 টাকা। আর আপনি যদি 3 পিস একসাথে নেন, যে কোনো 3টা কালার একসাথে নিলে 1000 টাকা। কম্বো সেট হচ্ছে 1000 টাকা। 3টা একসাথে নিলে কম্বো সেট হচ্ছে 1000 টাকা। হ্যাঁ, 3টা একসাথে নিলে কম্বো সেট 1000 টাকা। এই যে, আর এইটার প্রাইস হচ্ছে 290 টাকা। এইটার প্রাইস কেন 290 টাকা, এটা আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। আমাদের ভিডিও আপলোড করা থাকবে, আপনারা ভিডিওটা দেখে নেবেন, মানে লাইভটা পোস্ট করা থাকবে আর কি, আপনারা লাইভটা দেখে নেবেন। আচ্ছা আচ্ছা, আমি এখন কালারগুলো দেখাই, আমরা তারপর কিন্তু এই সুন্দর একটা ফিরোজা কালার দেখব। হ্যাঁ, আপনারা যে কোনো কালার মিলিয়ে কিন্তু 3 পিস নিতে পারবেন, যে কোনো কালার মিলিয়ে 3 পিস নিতে পারবেন। আর এই 3 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ আপনার হচ্ছে সেম থাকবে, কিন্তু আপনার এটা কম্বো সেট হিসাবে 3টার দাম হবে 1000 টাকা। এইটা হচ্ছে আরেকটা সুন্দর আরেকটা কালার, আর এইটার প্রাইস হচ্ছে এটার প্রাইস হচ্ছে আপনার 550 টাকা। হ্যাঁ, এটার প্রাইস 550 টাকা। আচ্ছা, এটার এটার প্রাইস হচ্ছে এই সুন্দরটার প্রাইসও 350 টাকা। এটার প্রাইসও কিন্তু 350 টাকা। আচ্ছা, মেরুন কালারের একটা থাকবে, দেখেন এটা হচ্ছে মেরুন কালারের একটা হিজাব, কি সুন্দর একটা হিজাব, দেখেন মেরুন কালারের একটা হিজাব, খুব সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইসও 350 টাকা এবং এটার প্রাইসও 350 টাকা। প্রতিটা হিজাবের প্রাইস থাকবে 350 টাকা। আপনারা যদি এগুলো আপনারা যদি এগুলো মনে করেন ৩টা করে একসাথে নিবেন, যে নিজের আত্মীয় স্বজনকে গিফট করার জন্য কিংবা নিজেদের জন্য কিংবা যে কোনো পারপাসে আপনারা ৩টা একসাথে নিতে পারেন। ৩টা একসাথে নিলে ডেলিভারি চার্জটা সেম থাকবে, কিন্তু আবার এদিকেও দেখেন, এদিকেও ৩টা একসাথে নিলে কিন্তু আপনার ১,০০০ টাকায় হয়ে যাবে। সুতরাং এই কম্বো অফারটা আশা করি আপনারা সবাই এটা হচ্ছে মানে আপনারা সবাই যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা এই কম্বো অফারটা নিতে পারেন, কারণ কম্বো অফারগুলো আসলে খুব ভালো হয়। আপনারা অনেকেই আমাদেরকে ড্রেসে কম্বো অফার দিতে বলেন, তো আমরা ড্রেসেও একটা কম্বো অফার দিব ইনশাল্লাহ, খুব দ্রুতই সেটা আমরা ড্রেসে কম্বো অফার দিব। তো আমি আসলে আজকে লাইভ আমাকে দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি অনেক অসুস্থ, আমার কথা বলতেও অনেক কষ্ট হয়, কারণ এই ঠোঁটটা অনেক প্রচুর ব্যথা এবং এটা ফুলে কি অবস্থা হয়ে গেছে। তো এইখানে লাইভটাকে আমি আর বড় করছি না, আমি লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। আমি গতদিন একটা কুর্তি দেখিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এত সবাই পছন্দ করেছে এবং এত সুন্দর ছিল কুর্তিটা। কুর্তি বলতে শর্ট বোরখা টাইপের বা শর্ট ম্যাক্সি টাইপের যেটাই বলেন না কেন, অনেকেই অর্ডারও করছেন। তো আপনারা যদি কেউ লাইভটা না দেখে থাকেন ওই লাইভটাও দেখে নিতে পারেন। তো আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।